আজকের পর থেকে আপনাকে আর কোনো DSLR দিয়ে ছবি তোলার প্রয়োজন হবে না। আপনার মোবাইল ফোনে যে ফটো বা পিকচারগুলো আছে বা আপনি যে মোবাইল ফোন দিয়ে যে ছবিগুলো তুলবেন, এই ছবিগুলোকেই আপনি জাস্ট মাত্র এক ক্লিক করে আপনি একবারে হুবহু সেম DSLR করে ফেলতে পারবেন। কেউ বুঝতে পারবে না যে আসলে এটা ফোন দিয়ে তোলা নাকি DSLR camera দিয়ে তোলা। হ্যালো ডিয়ার এভরিওয়ান, আশা করি আপনারা ভালো আছেন। আমি জুবাইর আহমেদ রয়েছে আপনাদের সাথে। আমাদের অ্যান্ড্রয়েড মোবাইল ফোনে যে ছবিগুলো থাকে, এই ছবিগুলোকে আমাদের অ্যান্ড্রয়েড মোবাইল ফোনে যে ছবিগুলো থাকে, এই ছবিগুলো কিন্তু DSLR এর মতো দেখায় না। জাস্ট মোবাইল দিয়ে যখন তোলা হয় এটা কিন্তু বোঝা যায় যে আসলে এটা মোবাইল দিয়ে তোলা। এই জন্য আমাদের DSLR দিয়ে অনেক সময় আমরা ছবি তুলি, ছবিগুলো তুললে অনেক সময় পেছনের ব্যাকগ্রাউন্ডটা অনেক ঝাপসা থাকে, ব্লর থাকে, দেখতে অনেকটা ভালো লাগে, HD লাগে। বাট আজকে আমি এমন একটা ট্রিক শেয়ার করবো যার মাধ্যমে আপনার অ্যান্ড্রয়েড ফোনের যে কোনো ফটোকে জাস্ট মাত্র এক ক্লিক করে আপনি হুবহু সেম একবারে DSLR এর মতো আপনি ছবি করতে পারবেন। কেউ বুঝতে পারবে না যে আসলে এটা DSLR দিয়ে তোলা হয়েছে নাকি আপনার ফোন দিয়ে তোলা হয়েছে। সো আপনার ফোনের এই অ্যামেজিং সিক্রেট সেটিংসটা আপনি কীভাবে করবেন, কিভাবে আপনার ফোনের যে কোনো ফটোকে আপনি একবারে হুবহু সেম একবার DSLR এর মতো করে ফেলবেন, সকল বিষয় জানতে হলে ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন।
তো ফার্স্টে আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই অন করে নেবেন। নেওয়ার পরে আপনার ফোনের প্লে স্টোর থেকে একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। এটার জন্য আপনি প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পরে সার্চ বারে যে আপনি সার্চ করবেন ফটো এডিটর প্রো। এই যে দেখতে পাচ্ছেন লেখা আছে ফটো এডিটর প্রো এবং ছোট্ট করে লেখা আছে ইনশট INC, মানে হচ্ছে এটা ইনশট যে অ্যাপস রয়েছে ইনশট অ্যাপেরই হচ্ছে আরেকটা এটা অ্যাপস, আরেকটা ফিচার এটা বলতে পারেন। তো হচ্ছে এটা আপনাকে ওপেন করতে হবে, মানে আপনার যদি এটা ইনস্টল করা না থাকে আপনি এটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে এখান থেকে আপনি ওপেন করবেন। তো এখান থেকে আমি আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি, এভাবে আপনি ওপেন করবেন। ওপেন করার পরে এখান থেকে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস কিন্তু ওপেন হয়ে যাবে এবং এখান থেকে এই অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনি জাস্ট মাত্র ওয়ান ক্লিকের মাধ্যমে আপনাদের যে কোনো ফটোকে আপনি কিন্তু DSLR করে ফেলতে পারবেন, একবারে HD একবারে প্রিমিয়াম ভার্সন করে ফেলতে পারবেন। দেখেন যে এটা কিন্তু ওপেন হয়ে গেছে। ওপেন হয়ে যাওয়ার পরে আপনি যেটা করবেন, এখানে ফটো লেখা থাকবে, যে সবুজ করে লেখা আছে ফটো, আপনি ফটোতে এখান থেকে ক্লিক করবেন। ফটোতে ক্লিক করার পরে এখান থেকে যদি কোনো পারমিশন চাই, আপনার গ্যালারি পারমিশন আপনি এখান থেকে অ্যালাউ করে দিবেন, পারমিশন দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনার গ্যালারি থেকে আপনার মোবাইল ফোন দিয়ে তোলা যে কোনো একটা ফটো সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে আমি একটা ফটো সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে কিন্তু অটোমেটিক্যালি ফটো কিন্তু এটা ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখান থেকে এটা কিন্তু ফটোটা কিন্তু ওপেন হয়ে যাচ্ছে। ফটো এভাবে ওপেন হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে নিচের দিকে দেখেন আপনাকে এবার যেটা করতে হবে, পেছনের ব্যাকগ্রাউন্ডটা দেখেন কীরকম লাগতেছে, এখন আপনাদেরকে আগে দেখাই। বাট আপনি এখন নিচের দিকে এই যে মার্ক করে দেখানো হয়েছে, এইখান থেকে আপনি ডান দিকে স্ক্রল করবেন। ডান দিকে স্ক্রল করার পরে আপনি বের করবেন যে হচ্ছে ব্লোর লেখা থাকবে। দেখেন এখান থেকে লেখা আছে ব্লোর, আপনি ব্লোরে ক্লিক করবেন। এই যে এখানেই জাস্ট ওয়ান ক্লিক করবেন। ব্লোরে ক্লিক করা মাত্রই আপনার এই পেছনে যে ব্যাকগ্রাউন্ডগুলো আছে, আপনার কয়েক সেকেন্ডের পরে আপনি দেখতে পারবেন যে এখান থেকে একবারে মানে ঝাপসা হয়ে গেছে। DSLR তুলে যেভাবে পেছনের ব্যাকগ্রাউন্ডটা একবারে ব্লোয়ার হয়ে যায়, ঝাপসা হয়ে যায়, ঠিক সেমভাবে হয়ে যাবে। এই যে দেখেন অলরেডি কিন্তু ঝাপসা হয়ে গেছে। আমি যদি এটা একটু বড় করি তাহলে আপনাদের জন্য দেখতে সুবিধা হবে। দেখেন দেখতে পাচ্ছেন, বোঝা যাচ্ছে, মনে হচ্ছে যে একবারে DSLR দিয়ে তোলা, এমনভাবে কিন্তু দেখা যাচ্ছে। দেখেন এখন এটা যদি আপনাদেরকে এখান থেকে কিন্তু কম বেশি করে নিতে পারবেন, ঠিক আছে।
এখন এটা যদি আমি একবার জিরো করে দিই তাহলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে। দেখেন জিরো করে দিলাম, জিরো করে দিলে দেখতেছেন কেমন লাগতেছে। বাট আমি যদি এখানে আস্তে আস্তে বাড়িয়ে দিই, দেখেন এখান থেকে বাড়িয়ে দেওয়ার পরে 50-এ আমি এটা করে রাখলাম, এই যে 50-এ আমি করে রাখলাম। দেখেন 50-এ করার পরে ছবিটা দেখতে কেমন লাগতেছে দেখেন। অন্যান্য অ্যাপসে যেটা হয়ে থাকে, এই যে এখান থেকে যে ছবির যে অবজেক্ট যেটা রয়েছে এটা কিন্তু ভালোভাবে কিন্তু একবারে ফ্রেশ করতে পারে না, এই যেখান থেকে কিন্তু এগুলো কিন্তু বোঝা যায়, ঠিক আছে। বাট এই অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনি কিচ্ছু বুঝতে পারবেন না, কেউ মানে এখান থেকে বুঝতেই পারবে না যে আসলে এটা ফোন দিয়ে তোলা নাকি DSLR camera দিয়ে তোলা। সো এখানে যখন আপনার এটা হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে এখান থেকে উপরের দিকে আপনি দেখতে পাবেন যে টিক মার্ক থাকবে, আপনি টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করার পরে এখান থেকে আপনি যে সেভ করার অপশন থাকবে, সেভে আপনি এখান থেকে ক্লিক করবেন। আর তার আগে ইম্পর্টেন্ট একটা বিষয় হচ্ছে, দেখেন এখান থেকে আপনি যে এখান থেকে ক্লিক করার পরে এই যে এখান থেকে যে অপশনটা এরকম দেখাচ্ছে, এরকম যদি হয়ে যায়, আপনি চাইলে আবার যদি ব্লুয়ারে যদি আপনি ক্লিক করেন, ব্লুয়ারে ক্লিক করার পরে এখান থেকে আপনি দেখেন এখান থেকে আমি এখান থেকে এই যে এখান থেকে এই যে অপশনে আপনি এখান থেকে চাপ দিলে কিন্তু আবার এটা ঠিক হয়ে যাবে, ঠিক আছে। দিয়ে আপনি এখান থেকে টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করার পরে এখান থেকে যে সেভ লেখা আছে আপনি সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করলে কিন্তু আপনাদের ফোনে কিন্তু এটা সেভ হয়ে যাবে, এটা কিন্তু সেভ হয়ে যাবে। এই ফটো এখন আপনি যে কোনো কাজে লাগাইতে পারবেন। অর্থাৎ এই ফটো যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন গ্যালারি যদি ওপেন করে দেখাই, এই যে গ্যালারি ওপেন করলাম, এই যে ফটোটা দেখেন এখন কিন্তু এটা সেভ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? বোঝার কোনো ওই নাই যে এটা আসলে ফোন দিয়ে তোলা নাকি DSLR camera তোলা। এভাবে খুব সহজে আপনাদের যে কোনো ফটোকে জাস্ট মাত্র ওয়ান ক্লিক, জাস্ট মাত্র ওয়ান ক্লিকের মাধ্যমে আপনি কিন্তু একবারে হুবহু সেম DSLR এর মতো আপনি করে ফেলতে পারবেন খুব সহজেই।